তো আপনারা আমার সঙ্গে সঙ্গে বলবেন, নীলাচল নিবাসায়, আপনারা জোরে জোরে বলুন, নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। তা আপনারা দুহাত তুলুন, আপনারা যাদের শুনতে পাচ্ছেন উপর দিকে দুহাত তুলুন, দুহাত তুলে ভগবানের কাছে প্রার্থনা করুন এবং আমার সঙ্গে সঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনারা হাতটা নামাবেন, হাত তুলে রাখুন, এখন হাত তুলে রাখুন এবং হাত তুলে আপনারা হাততালি দেবেন। কি করে হাততালি দেবেন? হ্যাঁ, এই তো খুব সুন্দর। দাঁড়ান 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 দাঁড়ান, হাততালি দেবেন এবং যারা পুরুষ রয়েছেন আপনারা হরি বল বলবেন আর মাতাজিরা উলুধ্বনি দেবেন। রাজি? তা মাতাজিরা কেমন উলুধ্বনি দেয় একবার আমি শুনতে চাই। উলুধ্বনি দিন তো মাতাজিরা, আরেকটু জোরে দিন মাতাজিরা। পেছনে যারা শুনতে পাচ্ছেন মাতাজিরা উলুধ্বনি করবেন, আর যারা পুরুষ রয়েছেন তারা হরিধ্বনি করবেন। হরি বল, জোরে বলুন, হরি বল হরি বল, জোরে আরো হরি বল। উলুধ্বনিও চলবে, হরিধ্বনিও চলবে। মাতাজিরা উলুধ্বনি, প্রভুরা হরিধ্বনি, জোরে উচ্চস্বরে হরি বল হরি বল। এবং এই সঙ্গে সঙ্গে আপনার হাততালি দিতে শুরু করুন, হাততালি দিন, আরো জোরে হাততালি দিন, আরো জোরে হাততালি দিন। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জগন্নাথ রথযাত্রা মহোৎসবে কি। আরেকবার হাততালি হয়ে যাক, আরো জোরে হাততালি হয়ে যাক। হরিধ্বনি উলুধ্বনি একসঙ্গে হোক। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। অসংখ্য ধন্যবাদ। ভালো লেগেছে আপনাদের? রথযাত্রা মানে হচ্ছে ভগবানের সামনে হাত তুলে কীর্তন করা এবং ভগবানের আশীর্বাদ লাভ করা। এইভাবে আমরা রথযাত্রা উৎসব শুরু করব এবং এইভাবে আমরা রথকে টেনে নিয়ে যাব। এইভাবে শ্রীল প্রভুপাদ আমাদেরকে শিখিয়েছেন রথযাত্রায় অংশগ্রহণ করার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সময় নেই, আমরা এখন সুন্দরভাবে রথযাত্রা উৎসব শুরু করব। শ্রীল প্রভুপাদ।